কথায় আছে, শত্রুর শত্রু আমার বন্ধু। তাই হয়তো সে পথেই হাঁটছে অন্যতম পরাশক্তি চীন। সাম্প্রতিক সময়ে ভেনেজুয়েলার সাথে যুক্তরাষ্ট্রের টানাপোড়েনে তাই চীন হাত বাড়িয়েছে ভেনেজুয়েলার দিকে। প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং দিয়েছেন একটি মোবাইল ফোন উপহার। আর সেই ফোন হাতে নিয়েই মাদুরো ঘোষণা করলেন, এটাই বিশ্বের সেরা ফোন। তার দাবি, মার্কিন গোয়েন্দা সংস্থাও হ্যাক করতে পারবে না এই ডিভাইস। গেল সোমবার এক সংবাদ সম্মেলনে তিনি করেছেন এমন চাঞ্চল্যকর এক দাবি। সম্মেলনে উপহার পাওয়া একটি হুয়াওয়ে ডিভাইস হাতে নিয়ে এটিকে বিশ্বের সেরা ফোন হিসেবে আখ্যা দেন মাদুরো। তিনি বলেন, আমেরিকানরা এটি হ্যাক করতে পারবে না, তাদের কোনো গোয়েন্দা বিমান বা স্যাটেলাইটও নয়। তার হাতে থাকা ফোনটি সম্ভবত হুয়াওয়ের 2024 সালে উন্মোচিত ফোল্ডেবল ফোন মেট X6। তবে নিরাপত্তা বিশ্লেষকদের কথায় পাওয়া গেল ভিন্ন সুর। সাইবার নিরাপত্তা বিশেষজ্ঞরা মাদুরোর এই দাবির সঙ্গে একমত নন। নাম প্রকাশে অনিচ্ছুক যুক্তরাষ্ট্রভিত্তিক একজন নিরাপত্তা গবেষক টেক ক্রাঞ্চকে জানান, হুয়াওয়ে ডিভাইসগুলো আসলে আরও বেশি অরক্ষিত হতে পারে, কারণ কোম্পানিটি তাদের নিজস্ব হার্ডওয়্যার এবং হারমোনিওস সফটওয়্যারের দুটোই তৈরি করে। অন্যান্য অপারেটিং সিস্টেমের মতোই দুর্বলতাগুলো সারিয়ে তোলার জন্য হারমোনিয়াসেরও প্রয়োজন হয় নিয়মিত আপডেটের। একটা পরিসংখ্যান আরও স্পষ্ট করে দেয় বিষয়টি। গেল আগস্টেই হুয়াওয়ে হারমোনিয়াসের 60টি বাগ সরিয়েছিল, যার মধ্যে 13টি ছিল অত্যন্ত গুরুতর। হুয়াওয়ে নির্দিষ্ট কিছু মডেলে মাসিক নিরাপত্তা প্যাচ থাকলেও কিছু অপারেটর শুধু ত্রৈমাসিক আপডেট দেয়, ফলে অনেক ব্যবহারকারী মাঝখানে থাকেন ঝুঁকির মুখে।
13টি মশলার এক দারুণ কম্বিনেশনে তৈরি ইফাদ রসুই বিরিয়ানি মশলা। উৎসব এখন প্রতিদিন।
এদিকে হুয়াওয়ের সাথে আমেরিকার টানাপোড়েন নতুন নয়। 2013 সালে স্নোডেনের ফাঁস করা নথি থেকে জানা যায়, এনএসএ 2014 সালে হুয়াওয়ের চীনের শেনজেন শহরে অবস্থিত হুয়াওয়ের প্রধান কার্যালয় ও সার্ভারে অনুপ্রবেশ করেছিল। উদ্দেশ্য ছিল বৈশ্বিক নেটওয়ার্কে প্রবেশাধিকার পাওয়া, কারণ সেই সময় হুয়াওয়ের পণ্য ব্যবহার করে যোগাযোগ করত বহু রাষ্ট্র। এমনকি 2019 সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্টের নিষেধাজ্ঞার কারণে 40% বাজার হারায় হুয়াওয়ে। তাই মাদুরোকে দিয়েই হয়তো চীন চাইছে সেই বাজার ফিরিয়ে আনতে। তবে এখনও থামেনি সেই দৌরাত্ম্য। বিশেষজ্ঞরা বলেন, এনএসএ ও মার্কিন সাইবার কমান্ড এখনও হুয়াওয়ের ডিভাইসের দুর্বলতা খুঁজছে। চীনও অভিযোগ করেছে যুক্তরাষ্ট্র তাদের গুরুত্বপূর্ণ অবকাঠামোতে চালাচ্ছে হামলা। দুই দেশের এই সাইবার যুদ্ধ যেন নতুন করে আগুন ধরাচ্ছে পুরনো সেই বিরোধে। একদিকে মাদুরোর উক্তি, অন্যদিকে বিশেষজ্ঞদের সতর্কবার্তা। আলো আর অন্ধকারের এই টানাপোড়েনেই যেন ফুটে ওঠে আসল প্রশ্ন, সত্যিই কি নিরাপদ এই phone? Howlader Shamim, RTV.